আর্মিদের বিচার শুরু করেছে আর্মিদের নামে মামলা রুজু করেছে কোথায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই আর্মির সার্ভিসে আছে এই রকম অফিসারদের বিচার শুরু হয়েছে এখন আর্মির মধ্যে কিন্তু সিরিয়াস একটা রিপার্কেশন হয়েছে আর্মিদের দপায় দপায় বিচার হচ্ছে দপায় দপায় সালিশ হচ্ছে দপায় দপায় আলাপ আলোচনা হচ্ছে আর্মিদের কাছ থেকে ক্যান্টনমেন্টের কাছ থেকে আমরা যেই সব সোর্স থেকে খবর পেতে চেষ্টা করেছি এটা খুবই দুরূহ ব্যাপার তারপরও আমরা যেটুক খবর নিতে পেরেছি যে শেষ পর্যন্ত যদি সরকার যদি ডক্টর ইনুসের রাজাকার বাহিনী ওই যুদ্ধ অপরাধীদের বিচারের সময় যিনি যুদ্ধ অপরাধীদের পক্ষে ছিল মানবতা বিরোধী অপরাধীদের পক্ষে ছিল সেই রাজাকার তাইজুল এবং ইমোরাল জাস্টিস নজরুল ইসলাম যে মানে আর্মিদের বিরুদ্ধে যে উদ্বেগ নিয়েছে তাদের বিচার করার জন্য সেটা বুমেরাং হতে চলেছে যদি দুই তিন দিনের মধ্যে দু একদিনের দিনের মধ্যে সেটি ড্রপ না করা হয় আর্মি যে কোনো সময়ে বাংলাদেশের ক্ষমতা টেক করবে এটা বাংলাদেশ আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য নয় আর্মির ইন্টিগ্রিটিকে রক্ষা করার জন্য বাংলাদেশ নামক রাষ্ট্রের ইন্টিগ্রিটিকে রক্ষা করার জন্য এবং একাত্তরের ঘাতক দালালদের যে চক্রান্ত বাংলাদেশে মুক্তিযোদ্ধাদেরকে নিধন করার সেটা স্টপ করার জন্য আর্মি যে কোনো মুহূর্তে ক্ষমতা নিতে পারে এমত অবস্থায় ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র কারণ যেহেতু আপনার বাড়িতে যখন আগুন লাগে আপনার প্রতিবেশীর কাছে কিন্তু সেই তাপটা গিয়ে পৌঁছায় আপনি চান বা আমরা খবর পেয়েছি দিল্লিতে ভারতের যে নিরাপত্তা বিশ্লেষক ভারতের যে নিরাপত্তা উপদেষ্টা এবং নিরাপত্তা কর্মকর্তা যারা রয়েছে অজিত দোবালের নেতৃত্বে তারা একাধিকবার মিটিং করেছে বাংলাদেশে যদি এই রকম কোন সামরিক অভ্যুত্থান হয় তাহলে সেটাতে ভারতের কি ভূমিকা থাকবে ভারত কি করবে এবং ভারতের চিন্তা এটা আলাপ আলোচনার মধ্যে উঠে এসছে এবং ভারত চায় বাংলাদেশে শান্তি আসুক ভারত চায় বাংলাদেশে গণতান্ত্রিক ধারা ফিরে আসুক এবং ভারত চায় এই দুটি বন্ধু প্রতিম প্রতিবেশী রাষ্ট্রের সুসম্পর্ক বজায় থাকুক কিন্তু বর্তমানে বাংলাদেশে যে ইউনুস সরকার রয়েছে রিসেট বাটন টিপ দিয়ে অর্থাৎ রিসেট বাটন হচ্ছে উনিশশো একাত্তরে যে বাটনটি আমরা ভারতমুখী হয়েছিলাম বাংলাদেশ কারণ একাত্তরের মহান মুক্তিযুদ্ধে ভারত আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল এবং আমাদের যে কোনো উন্নয়ন কর্মকাণ্ডে অবকাঠামো বহুত এবং সামাজিক অবকাঠামো বিনির্মাণে বিদ্যুৎ উৎপাদনে ভারত আমাদের পাশে এসে দাঁড়িয়েছে আমাদের নদীতে পানি দেওয়ার ক্ষেত্রে ভারত সবসময় উদাহরতা দেখিয়েছে এমতো অবস্থায় ভারতমুখী বাংলাদেশ সবসময় গত তিপ্পান্ন বছরের ছিল এখন ডক্টর রিনুজ সেটাকে রিসেট করে পাকিস্তানমুখী করার চেষ্টা করেছে এই পাকিস্তানমুখীতার তার ফলে এই বাংলাদেশে আরো যে ঘটনাটি ঘটেছে সপ্তম কিন্তু আমেরিকা থেকে এসে পড়েছে আপনারা জানেন আরব সাগরে এসেছিল উনিশশো তখন সালে কিন্তু আরব সাগর থেকে এই বঙ্গোপসাগরে আসার আগেই ভারত এবং রাশিয়ার মুত্রী চুক্তিটি হয় সেই চুক্তিটি হওয়ার পর আমেরিকা সাহস করে বঙ্গোপসাগরে ওই গাতক দালালদের পক্ষে যুদ্ধ করার জন্য 71 পাকিস্তানের বিরুদ্ধে পক্ষে যুদ্ধ করার জন্য আর বাংলাদেশে আসতে পারেনি 55 বছর পর যা সেই ডক্টর ইউনূসকে আমেরিকা নোবেল পাইয়ে দিয়েছিল সেই ডক্টর ইউনূসকে দিয়ে এটি গোপন চুক্তি করেছে বাংলাদেশের সাথে এবং সেই চুক্তি মোতাবেক আমেরিকার যুদ্ধ জাহাজ আসছে মানে সামরিক বহর রণতরী আসছে এবং উড়োজাহাজ ও সামরিক উড়োজাহাজও কয়েকদিন আগে বাংলাদেশে এসেছে আপনারা দেখেছেন এমতো অবস্থায় ভারত চায়না মিয়ানমার খুবই শঙ্কিত তারা চিন্তা করছে যে আমেরিকান বেনিয়াদেরকে এখানে এনে একটি ঘাটি দিচ্ছে যেই ঘাটিটির মূল কাজ হবে এই দক্ষিণ পূর্ব এশিয়াকে অস্থিতিশীল করা যুদ্ধ অবস্থা তৈরি করা এই এর সাথে ডক্টর ইনুসের জড়িত এবং এই জামাত ইসলামী এবং বিএনপিরও একটি অংশ আমরা জড়িত বলে শুনেছি আমরা সঠিক করে বলতে পারছি না তবে তারও জড়িত থাকতে পারে সেটি সময় বলবে তবে জামাতে ইসলামী তাদের সাথে জড়িত এখন এই অবস্থায় বাংলাদেশে যে একটি টান টান উত্তেজনা বিরাজ করছে এই উত্তেজনাকর পরিস্থিতিতে যেই কোনো মুহূর্তে আর্মি ক্ষমতা নিতে পারে আর্মি যদি ক্ষমতা নেই প্রথমেই যাকে গ্রেপ্তার করবেন সেটি হচ্ছে রাজাকারের আইনজীবী তাজুলকে এই তাদুলকে গ্রেপ্তার করা হবে এবং তার ভবিষ্যৎ কি আছে তার কপালে কি আছে আমরা এখন বলতে পারছি না তবে খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন এই জাতি দেখতে পাবে কারণ বাংলাদেশের সেনাবাহিনীর কোনো ডিসপিউট গত ৩০ বছর চল্লিশ বছরের ভিতরেও নেই অর্থাৎ এর ত্রিশ বছর বলবো আমি এর সাথে সরকার যখন সেনাবাহিনী সরকার সর্বশেষ জিয়াউর রহমান এবং এর পর বাংলাদেশে দু সালে সাত সালে একবার সেনা শাসক তারা কিন্তু ডাইরেক্ট ক্ষমতায় আসেনি তারা পরোক্ষভাবে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে সহযোগিতা করেছে এখনো কিন্তু করছে কিন্তু এবার যেটি হবে সেনাবাহিনী তাদের পছন্দমত সিভিলিয়ান দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে এবং একটি সুষ্ঠু ভোটের জন্য ব্যবস্থা করবে আর এই লক্ষ্যেই সেনাবাহিনী যেকোনো সময়ে ক্ষমতা নিয়ে যেতে পারে আর ভারতও এই বিষয়টিকে গভীরভাবে দেখছে ভারতের প্রস্তুতি রয়েছে যদি বাংলাদেশের সীমান্তে ভারত কোনো রকমের সমস্যা আসে সেটাকে মোকাবেলা করার জন্য শিলিগুড়ি আসাম ত্রিপুরা মিজোরাম এইসব অঞ্চলে ভারত অলরেডি তাদের ব্যবস্থা এবং শূন্য সমাবেশ করে রেখেছে যাতে করে যেই কোনো খারাপ অবস্থা মোকাবেলা করা যায় আপনারা সবাই দেখছেন এবং বুঝছেন এবং জানছেন যে বাংলাদেশে আর্মির সাথে সরকারের এবং বিচার বিভাগ বিভাগের একটি টেনশন চলছে এই টেনশনটির মূল কারণ হচ্ছে বিচার বিভাগে বিশেষ করে বাংলাদেশ সুপ্রিম কোর্টের অধীনে মানে হাইকোর্ট লেভেলে একটি আদালত চলছে যেটিকে আন্তর্জাতিক অপরাধ আদালত নামে অভিহিত এই আদালতটি মূলত গঠিত হয়েছিল উনিশশো সালে মহান মুক্তিযুদ্ধের সময় রাজাকার আলবদর আল শামস ইসলাম মুসলিম লীগ এবং জামাতে ইসলাম তারা প্যারা মিলেটারি গঠন করে পাকিস্তানি সামরিক বাহিনীকে সহযোগিতা করেছে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে এবং নয় মাসের যুদ্ধে ত্রিশ লক্ষ মানুষ আড়াই লক্ষ নারীকে দর্শন ত্রিশ লক্ষ মানুষকে হত্যা লক্ষ লক্ষ ঘরবাড়ি পুড়ে সারখার অসংখ্য হিন্দুকে মুসলিমে রূপান্তরিত এবং হিন্দু পরিবারগুলোকে নিঃশেষ করে ফেলেছিল সেই রকম মানবতা বিরোধী অপরাধের সাথে যারা জড়িত ছিল যুদ্ধকালীন সময়ে তাদের বিচার করার জন্য উনিশশো সালে একটি আইন করা হয় যেটি আইসিটি মানে আপনার আদালত যেটা মানে আন্তর্জাতিক ক্রাইমস ট্রাইব্যুনাল সেই ক্রাইমস ট্রাইব্যুনালস একটি উনিশশো সালে করা হয় মূল কারণ কি মূল কারণটি ছিল যে বাংলাদেশে উনিশশো একাত্তরের যুদ্ধে যারা গণহত্যা ধর্ষণ লুণ্ঠন ধর্মান্তর রাষ্ট্র থেকে বিতায়ন এবং গণহত্যার সাথে জড়িত ছিল তাদের বিচার করা এবং আওয়ামী লীগ সরকারের সময়ে সেটি ধারাবাহিকভাবে চলছিল আওয়ামী লীগের সময়ে যখন স্বীকৃত যুদ্ধ যুদ্ধ অপরাধীদের অপরাধীদের গণহত্যাকারীদের বিচার যখন বাংলাদেশে চলছিল তখন যারা সরাসরি এই অপরাধীর পক্ষে দাঁড়িয়েছিল তারা এখন বাংলাদেশে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি যারা মুক্তিযুদ্ধকে সাহায্য করেছে জয়েন করেছে এবং আমাদের আর্মির কিছু ফোর্স তাদের বিরুদ্ধে এই যুদ্ধ অপরাধীদের বিচার শুরু করেছে এই বিচারটি মূলত একাত্তরের প্রতিশোধ নেওয়ার জন্য করছে আপনারা জানেন যে বাংলাদেশে যে সেনাবাহিনীটি আছে এই সেনাবাহিনীটির একটি বিশেষ বাহিনীর একটি বিশেষ বহর পাঁচ হাজারেরও উপরে সৈন্য জাতিসংঘের বিভিন্ন শান্তিরক্ষী মিশনে চাকরি করে আমাদের এই সেনাবাহিনী তাদের এটি একটি সবচেয়ে লোভনীয় জায়গা জীবনে একবার বা দুইবার যায় তারা অন্তত বিশ থেকে ত্রিশ লাখ টাকা করে লাখ টাকা আয় করে পুলিশ আর্মি মিডিয়া সবাই মিলে তা এখন বর্তমান সময়ে যখন শেখ হাসিনার সরকার চলে যায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ভারতে আশ্রয় নেয় তখন এই আইসিটি অর্থাৎ আন্তর্জাতিক ক্রাইমস ট্রাইব্যুনাল আবার এই রাজাকাররা চালু করে এই রাজাকারদের যে আইনজীবী ছিল তাজুল সে হচ্ছে এটা চিফ প্রসিকিউটর আর যাকে চেয়ারম্যান বানানো হয়েছে তার নাম হচ্ছে নজরুল ইসলাম এই নজরুল ইসলাম সম্পর্কে আমি বিগত প্রসিকিউটারদের কাছ থেকে একটি সুন্দর কাহিনী শুনলাম যেটি কাহিনী না সত্য ঘটনা আপনারাও যাচাই করে নিতে পারেন নজরুল ইসলামকে আইনমন্ত্রী আব্দুল নতিন খসরু আওয়ামী লীগের মন্ত্রী হওয়ার সত্ত্বেও জামাতে এই লোকটিকে নমিনেশন দিয়েছিলেন একজন জাস্টিস হিসেবে সুপ্রিম কোর্টে পরবর্তীতে যখন মীর কাশেম আলীর বিচার চলে অর্থাৎ জামাত নেতা মীর কাশেম বিচার চলে তখন তিনি অবসরে যান তো আপনারা জানেন অবসরে গেলে এক বছর পর্যন্ত এলপিআরে থাকে যে কোনো বিচারক অথবা সরকারি কর্মচারীরাও কর্মকর্তারা এই এক বছরে তাদেরকে ট্রিট করা হয় যে তারা সরকারি চাকরিতে আছে বেতন পায় বাতা পায় সরকারি বাড়ি পায় এবং অন্য অন্য সুযোগ সুবিধা বহাল থাকে তো তিনি যেদিন এলপিআরে গেলেন নজরুল ইসলাম সাহেব সেদিন তিনি এক সপ্তাহ সিনার কোর্টে যখন এই যুদ্ধ অপরাধীর বিচার চলছিল তখন তিনি গিয়ে ওই পক্ষের আইনজীবী টিম সিরিয়াসলি অবজেকশন দিল যে তিনি তো এখনো জাস্টিস কারণ এলপিআর এ থাকা মানে তিনি আরো এক বছর জাস্টিস সুতরাং বাংলাদেশের আইন মোতাবেক বাংলাদেশের সুপ্রিম কোর্টের রুল মোতাবেক কোন জাস্টিস যতদিন পর্যন্ত না তিনি পূর্ণাঙ্গ অবসরে যাচ্ছেন ততদিন পর্যন্ত তিনি ব্যক্তিগতভাবে ভাবে কোনো ক্লায়েন্টের পক্ষে দাঁড়াইতে পারেন না তখন জাস্টিস সিনে সাহেব ওই আদালত এক সপ্তাহের জন্য মুলতবি করেন সেই ইমোরাল আইন বন্ধুকারী ব্যক্তিকেই এখন এই শেখ হাসিনার বিরুদ্ধে এবং আর্মিদের বিরুদ্ধে যে বিচারটি হচ্ছে সেই বিচারের চেয়ারম্যান হিসেবে নিয়োগ করা হয়েছে অবসর থেকে এনে আচ্ছা এই দুজনের পরিচয় তো আপনারা পেলেন এখন যে জায়গাটিতে সমস্যা দেখা দিয়েছে আর্মির যে প্রধান জনাব ওয়াকারুজ্জামান তিনি বেশ কিছুদিন আগে প্রেসিডেন্টের সাথে দেখা করেছেন এবং তিনি চিফ জাস্টিসের সাথে দেখা করেছেন দেখা করে তিনি বলেছেন যে আর্মিতে যারা সার্ভিসে আছে তাদের যদি বিচার হতে হয় আর্মি আইনে হবে তাদের বিচার সিভিলিয়ানের সিভিলিয়ানের আইনে হবে না বাংলাদেশে যদি আর্মি কোনো ক্রাইমের সাথে জড়িত থাকতো আর্মি যদি দুর্নীতির সাথে জড়িত থাকতো তাহলে কিন্তু বাংলাদেশের আর্মি জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে যেতে পারতো না জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে যাওয়ার পূর্ব সত্য হচ্ছে যে যেই দেশের আর্মি সরাসরি রাজনীতিতে হস্তক্ষেপ করে যেই দেশের আর্মি সরাসরি রাজনীতিকে করে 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 দেশের আর্মি গণহত্যা অপরাধ এবং জন সাথে জড়িত থাকে তাদেরকে জাতিসংঘ কখনো শান্তিরক্ষী বাহিনী নিতে নেয় না তাহলে আপনারা বোঝেন এখন বাংলাদেশের যে বাহিনী তারা যারা ডিজিএফআই এনএসআই বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করেছে প্রধান ছিল তাদের বিরুদ্ধে এখন এই জামাতিরা এই ডক্টর ইউনুসের ফালক পুত্ররা কি করেছে গণহত্যার অভিযোগ এনেছে গণহত্যা না মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনেছে এই মানবতা বিরোধী অপরাধটা কি মানবতাবিরোধী অপরাধ হচ্ছে এমন কোন অপরাধ যেই অপরাধটি কোনো একটি বিশেষ গোষ্ঠীর বিরুদ্ধে সঙ্গবদ্ধভাবে রাষ্ট্র সিস্টেমেটিক্যালি তাদেরকে নিঃশেষ করার চেষ্টা করে এখন বাংলাদেশে দেখেন ছাত্ররা কোনো বিশেষ গোষ্ঠী না বিশেষ শ্রেণী না ছাত্র শুধু বিএনপির নাই জামাতের নাই আওয়ামী লীগ জাতীয় পার্টি জামাত যেই কোনো দল সকল ঘরে ঘরে ছাত্র এরা কোনো বিশেষ শ্রেণীভুক্ত না এদেরকে হত্যা করার কোনো চেষ্টা করা হয়নি শুধুমাত্র রাষ্ট্র যখন আক্রান্ত হয়েছে তখন তাদেরকে বাঁচানোর জন্য অনেকে জায়গায় গুলি হয়েছে সেইগুলিতে গুলিতে রাষ্ট্রের হিসাব মতো মাত্র চারশত লোক মারা গেছে আর বাকি যারা মারা গেছে তাদের সাথে রাষ্ট্রের কোনো সম্পর্ক নেই আর এই যে চারশো মারা গেছে এদেরকেও পুলিশ আর্মি বা আমাদের করে এদেরকে নেতৃত্বে যে প্যারামিলিটারি বাহিনী ছিল তারাই গুলি করে হত্যা করেছে যার কারণে এইসব কোন হত্যাকাণ্ডের বিচার করার জন্য যে পোস্টমর্টাম করা দরকার কোন পোস্টমর্টম হয়নি